ডুমুর তো বন্ধুরা অনেকভাবেই খেয়েছো, অনেক কিছু দিয়েই খেয়েছো। একবার আমার মতো এইভাবে বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করো, একদিন হলেও ট্রাই করো। তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি এনেছি সে ডুমুরের রেসিপি। যতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এতে ভাত লাগবে না, শুধু বাটিতে নিয়েই তুমি খেতে পারবে, এতটাই লোভনীয়, তুমি খেতেই থাকবে, খাওয়া আর শেষ হবে না। তো welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আবারও একটি নতুন রেসিপি। তো চলো দেখো, এখানে আমি বেশ কিছু ডুমুর নিয়ে নিয়েছি, আর একদম ছোট ছোট কচি কচি ডুমুর, বুঝতেই পারছো। ডুমুরগুলো অনেকে খেতে ভালোবাসে, আর এর কাটার ভয়ে অনেকে খেতে চায় না। কাটার ঝামেলা, কাটতে বা অসুবিধে হবে, এর ভেতরে বীজ ফেলতে অসুবিধা হবে। তো দেখে নাও বন্ধুরা, বেশি সময় লাগে না কিন্তু এর বীজ ফেলতে। আমি প্রথমেই দুই ভাগ করে কেটে নিয়েছি, কেটে আমি মাঝখান থেকে ফালি দিয়ে কেটে নিয়েছি। তারপরে জল দিয়ে ভিজিয়ে নুন হলুদ একটু দিয়ে দিলাম, তাতে কষটাও কমবে আর বীজটা ছাড়াতেও আমার সুবিধে হবে, বুঝেছো? অবশ্য ভেতরের বীজগুলো একটু ফেলে দিতে হবে। আর আমার প্রসেসটা কম মানে দেখবে তো তাড়াতাড়ি তোমরা বীজ ছাড়াতে পারবে। তো দেখো, আমি একটা চামচ নিয়েছি, আর চামচের যে পেছন দিকটা ওটা দিয়ে জাস্ট একটু করে একবার এরকম করে ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে আবারও জলে ভিজিয়ে দেবে। দেখবে বন্ধুরা, এতে কিন্তু আর বীজ থাকবে না। আর নরম মানে ডুমুরগুলো যদি নরম হয় তো বীজ অত বেশি হয় না, আর একটু বড় হলে বীজ বেশি হয়। এগুলো যেহেতু ছোট ছোট ডুমুর, তো এতে বীজ অতটাও বেশি নেই। তো বীজটা তুমি একবার শুধু ঘুরিয়ে দেবে, তাতেই উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর খেতেও দুর্দান্ত। আর ডুমুর কিন্তু খুব উপকারী, মানে কি বলবো, এটা পেটের পক্ষে তো যতটা ভালো, আর এতে কিন্তু রক্ত তৈরি হয়। এটা অনেক উপকারী একটি ডুমুর ফল। এটা যদি রান্না করে খাও না তোমরা, মানে মুখের স্বাদও ফিরবে। অনেক সময় একই খাবার খেতে খেতে মুখের স্বাদ থাকে না, টেস্ট পাওয়া যায় না। তো এই ডুমুরের রেসিপি যদি বানিয়ে বা ডুমুর করে খাও না রান্না করে, এতে মুখের টেস্ট ফিরে, স্বাদ ফেরে, আর দুর্দান্ত, মানে ভাত রুটি দিয়ে তুমি তো খেতেই পারবে, এতটা লোভনীয় হবে। আর শুধু যে মাছ দিয়েই রান্না করলে বা মাছ খেলেই ভালো হয় বা মাছ দিয়ে করলেই ভালো হবে এরকম কোনো কথা না। তোমরা একবার শুধু আমার মতো করে দেখো। তো পুরনো ওরা অনেকেই জানো, পুরনো বন্ধু যারা আছো অনেকেই জানো ডুমুর রান্না, বা অনেকেই করেছো, অনেকেই পারো, অনেকে অনেকভাবেই করেছো। একবার আমার মতো করে চেষ্টা করো। আর নতুন যারা আছো, একদমই নতুন, আজকে যারা আমার চ্যানেলে ভিজিট করেছো বা যারা একদম নতুন রাঁধুনি, ডুমুর খেতে ইচ্ছে করে, অনেকের মুখে শোনো কিন্তু করে খেতে পারো না, তো অবশ্যই তোমরা এটা পার্ট টু পার্ট দেখতে থাকো, কন্টিনিউ করতে থেকো একটা লাইক দিয়ে।
আশা করছি তোমরাও রান্না করতে পেরে যাবে। এমন কোনো কঠিন না রান্না করা, জাস্ট বীজটা একটু ছাড়ানোতে অনেকে ভয় পায়, তো কোনো সমস্যা নেই। দেখো আমি বীজগুলো সব ভেতর দিয়ে একবার করে শুধু চামচটা ঘুরিয়ে আমি এই বাটির জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই বাটির জলের থেকে এরকম ডলে ডলে বেশ কচলে কচলে ধুয়ে আবারও জলে দিয়ে দিচ্ছি। এইভাবে 4-5 বার কচলে কচলে ধুয়ে নেব। যেটুকুনি দু একটা বীজ থাকবে ভেতরে, এই জলের ধোয়াতেই বেরিয়ে যাবে। বীজগুলো থাকলে কি হয়, দেখো বীজ নেই, একদম বীজগুলো পরিষ্কার হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি এটা কিন্তু দ্বিতীয়বার ধুচ্ছি, মানে প্রথমবার ধুয়ে জলে ভিজিয়ে ছাল বীজগুলো ছাড়িয়েছি, ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়েছিলাম, আবার একবার জলে দিয়ে বীজগুলো ডলছি, তাতেই নেই। এরকম করে যদি 3-4 বার বা 4-5 বার ধুয়ে নিতে পারো তো একদমই বীজ থাকবে না। আর বীজগুলো থাকলে না একটু দানা দানা লাগে, বালি বালি মনে হয়, সেই জন্য বীজগুলো ফেলে দেওয়াই ভালো। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে জল আগেই বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে, ওর মধ্যে আমি একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, একদম কচি নরম ডুমুর, তো একদম অল্প টাইমে হয়ে যাবে। একটু নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভাপিয়ে নেব। তো ওটা ভাপাতে ভাপাতে এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি। সবজি বলতে কিছুই না, আলু নিয়েছি একটা, চৌকো চৌকো করে কেটে নিয়েছি। যেমনভাবে আলু কেটেছি সেমভাবে আমি টমেটো কেটেছি, আবার সেমভাবে আমি পেঁয়াজও কেটেছি। পেঁয়াজটা কিন্তু ছোট ছোট কাটি নাই, দেখো ওই কিউ কাট করে মানে আমি কেটে নিয়েছি একদম ছোট ছোট করে চৌকো কাটে একইভাবে সবগুলো কেটেছি। আর এখানে দেখো আমি কতগুলি গোটা রসুন ব্যবহার করেছি, এই গোটা রসুনগুলো গোটাই দেবো। আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল যে যেরম খাবে সেই বুঝে নেবে। আমি যেহেতু একটু ঝাল ঝাল বানাবো তাই একটু লঙ্কাটা বেশি দিয়েছি। আর ওগুলো কেটে ধুয়ে দেখি এদিকে আমার কিন্তু ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডুমুরটা কি করব, আমি জল দিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নিলাম, বুঝেছো বন্ধুরা? তাহলে কি হলো, যতটা সেদ্ধ করার পরে যদিও দু একটা থাকে দানা, সেটাও কিন্তু বেরিয়ে গেল। একবার জল দিয়ে ধুয়ে নিলাম আর একদমই সেদ্ধ হয়ে গেছে, এতটা নরম না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিলাম। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম ফোড়নে সাদা জিরে আর তেজপাতা, আর ওই যে গোটা রসুনগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো আলু আর পেঁয়াজ। আমি কিন্তু সব একসঙ্গে ভাজবো, দেখতে থাকো বন্ধুরা, জাস্ট অন্যভাবে অন্য স্বাদে। আর এর স্বাদ মাছ মাংসকেও হার মানাবে। পাশে মাংস থাকলেও, চিকেন মটন থাকলেও তুমি বলবে ওই ডুমুর দিয়েই ভাত খাবো, এতটাই সুন্দর ডুমুর কারি। এইভাবে একবার ডুমুর কারি রান্না করে দেখো বন্ধুরা, আশা করি নিরাশ হবে না।
একটু সময় লাগে, মাছ মাংস রান্না করতেও কিন্তু কম সময় লাগে না, কিন্তু এই সবজির মধ্যে অনেক গুণ আছে, তাই অবশ্যই একবার হলেও এই ডুমুরের ফলটি রান্না করে খাবে। ডুমুরের যেমনি গুণ আছে তেমনি খেতেও স্বাদ, এর টেস্ট আছে। এ যে তরকারিতে পড়ে সেই ঝোলের স্বাদই আলাদা হয়ে যায়। তো দেখো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজটা কথা বলতে বলতে দিয়ে দিলাম ডুমুর। ডুমুরটা দিয়ে একটু বেশ ভালো করে নেড়ে চুড়ে ভাজা ভাজা করে নেব। তাতে খেতে একটু স্বাদ, মানে মুখের স্বাদও তো দরকার, তাই না? তো সেই জন্য একটু ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণে যতটা নুন লাগবে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি আবার বেশিরভাগ তরকারিতে না তেলের মধ্যে নুন লঙ্কাটা মানে হলুদ আর লঙ্কাটা দিই, সেখানে আমি একটুখানি তেল মানে মাঝখানটা ফাঁকা করে তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ, তাতে কী হবে হলুদের গন্ধ ছাড়বে না আর কালারটাও সুন্দর হবে। আর দিলাম লঙ্কা, তাতে কালারটা খুব সুন্দর হবে, বুঝেছো? আর দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ, লঙ্কা কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ। তাতে আমার ঝালটাও আমি যে বললাম ঝাল ঝাল খাবো, ওই জন্য একটু ঝালটা বেশি দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, মশলা দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না বেশ ভাজা গন্ধ বেরাবে মশলার থেকে। আর সবসময় জিরে ধনের গুঁড়ো দিয়েই যে খেতে হবে এরকম কোনো কথা নেই, জিরে ধনে ছাড়াও কিন্তু রান্না ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো আর ওই টমেটো কুচিয়ে রেখেছিলাম। এখানে টমেটো একটা বড় সাইজের আমি কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে, বুঝতেই পারছো আলু যেই মাপে কেটেছি সেমভাবেই কেটেছি, কারণ দেখো ডুমুরটাও ছোটো, আলুটাও ছোটো, পেঁয়াজটাও যে একই সাইজের সব সবজিগুলো কেটেছি তো তাই জন্য একইভাবে কাটলাম। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা, এখানে স্বাদ মতো মিষ্টি দিলাম। আর সবসময় জিরে ধনের খাবার না আমার ভালো লাগে না, সে কারণে আমি অনেক তরকারিতে জিরে ধনের গুঁড়োটা স্কিপ করি। তো এখানে আমি জিরে ধনের গুঁড়োটা ব্যবহার করব না, তোমরা চাইলে দিতে পারো। তো এবারে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব যাতে রান্নাটা ঠিকঠাক মতো হয়। আর যতক্ষণ না মশলার থেকে মানে কষানোর থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই কষিয়ে নিতে হবে। বেশ দুবার তিনবার করে কষিয়ে নিলাম। দেখো ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো।
একটু ঝোল ঝোল খেতে না ভালো লাগে। একটু ঝোল ঝোল করার জন্য আমি একটু জলটা বেশিই দেবো, আর খুব একেবারে শুকনা চচ্চড়ির মতো করব না, একটুখানি ঝোল ঝোল থাকবে। কারিতে একটুখানি তো কাই থাকে, সেই রকমই কাই রাখার মতো আমি ঝোল দিলাম। তবে দুর্দান্ত লোভনীয় হয় আর খেতে কিন্তু দারুণ লেগেছে। তো একবার হলেও আমার এইভাবে রান্না করো। তো দেখো হয়ে গেছে, এটা আমি এবার ঢাকা দিয়ে দেখো শীতের সিজনের রান্না, শীতের সিজনের খাবার একটু ধনে পাতা না হলে কি ভালো লাগে বলো? ধনে পাতা তো লাগবে। আবার আমার বাড়িতে সবাই ধনে পাতা খায় না, সেই জন্য ধনে পাতা বাজার দিয়ে কিনতে চায় না। তাই এবারে আমি ঠিক করেছি আমি বাড়িতেই ধনে পাতা চাষ করব। তো আমি তাই ছাদে চলে যাব, বুঝেছো? আমার ছাদে ধনে পাতার গাছগুলো দেখো কি বড় বড় হয়েছে। এবছর কিন্তু পুরো ধনে পাতা ব্যবহার করছি আমার ছাদের কাছ থেকে। তো দেখো আমি ধনে পাতাগুলো গোড়া দিয়ে তুলছি না, কেটে কেটে নিচ্ছি। অনেক বড় হয়েছে তো তাই কেটে নিয়ে এসেছি। আমি যতটা লাগবে ঠিক ততটাই তুলে নিয়ে চলে এলাম, কারণ আমি পরিমাণ মতো। আর এদিকে দেখো আমার ডুমুরটা কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা আজকের এই ডুমুর recipe কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলে যেও না। আর লাইক দিয়ে recipe-তে তোমরা কন্টিনিউ করবে। যারা পুরনো বন্ধু আছো তারা তো জানো, নতুন যাদের আছো তাদের বলছি অবশ্যই একটা লাইক করে দেবে যদি লাইক দিতে ভুলে যাও। আর আজকের এই ডুমুরের recipe যদি ভালো লাগে, দেখো আমি ধনে পাতা দিলাম, তার সাথে দিয়ে দিলাম গরম মশলা দিয়ে কিন্তু আমি আরও 1 মিনিট 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, একদম নিবো আছে, মানে আঁচটা কমিয়ে রাখবো। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো আমার রেডি ডুমুরের তরকারি। তো কেমন হয়েছে বন্ধুরা ডুমুরের তরকারি কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে ওই যে একই কথা বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু আজকে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। যখনই কোনো recipe দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তোমাদের সময় মতো তোমরা দেখে নিতে পারবে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও দেখাবে পরে একটি recipe-র সাথে পরের পর্বে, অন্য কোনো সময় অন্য কোনো দিন। তো আজকে এই পর্যন্ত, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার হলেও এই ডুমুরের recipe বাড়িতে বানিয়ে দেখো, এর স্বাদ জিভে লেগে থাকবে।